আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি। আপনারা কি ভালো আছেন? আপনারা কি ভালো আছেন? আজকে আপনাদেরকে একটা মজার ঘটনা শোনাবো। কি হয়েছে জানেন? আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মোটা গরু, মোটা মোটা পা, পাগুলো আব্বু কিনে এনেছে। কেন কিনে এনেছেন জানেন? আমার আব্বুর খেতে ইচ্ছে করেছে। আর একটা ঘটনা কি জানেন? আমার আম্মু একটা ভিডিও দেখেছে, একটা আন্টি গরু পা খাচ্ছে। আম্মু সেখানে কমেন্ট করেছে, আপু পা অনেক ভালো জিনিস, বেশি বেশি খান। কিন্তু আল্লাহ বুঝেছে আম্মুরও খা খা খাইতে ইচ্ছে করে, তাই তো আল্লাহ আব্বুকে মনে করে দিচ্ছে যেন বাসায় পাগুলো তাড়াতাড়ি নিয়ে যায়। তাই তো আব্বু পাগুলো কিনে এনেছে। আম্মুকে আম্মু তো দেখে পুরাই অবাক, কত মোটা মোটা পা, এগুলো আম্মু ক কিভাবে পরিষ্কার করবে? আম্মু তো মহা বিপদে পড়ে গেছে। এই মোটা মোটা পাগুলো কি করবে ভেবে চিনতে পারছে না। এখন তো আম্মু এগুলো দিয়ে কি করবে? তারপরে মাথায় বুদ্ধি আসলো, চিন্তার কোনো কারণ নেই, ওইটা ছুরি দিয়ে কাটবে। বড় ফুপি আছে, বড় ফুপিও কাটছে। তারপরে আম্মু হেল্প করেছি। তারপরে দুজনে পরিষ্কার করে ফেলো। কিভাবে পরিষ্কার করেছে জানেন? প্রথমে পাগুলোর ভিতরে চুন মাখিয়ে রেখেছে, তারপরে গরম পানির ভিতরে লেবু দিয়েছে, পেঁপে ছোলা দিয়েছে, তারপরে ফুটন্ত গরম পানিতে পাগুলো ভিজিয়ে চাকু দিয়ে ছেঁচে ছেঁচে উঠে ফেলেছে। পাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। তারপরে চুলার উপরে ছেঁকে নিয়েছে। তারপরে কাটাকাটি করেছে কিভাবে জানেন? ব্যাগ ভরে আব্বু গরুর পাগুলো নিয়ে চলে গেছে কসাই আঙ্কেলের কাছে। কসাই আঙ্কেল গুলোকে সুন্দর করে সাইজ করে দিয়েছে। বুঝতে পেরেছেন? এইভাবে সহজ উপায়ে আপনারাও গরুর পা খেতে পারবেন। আজকের মতন বিদায়। আমি অনেক বুদ্ধি শিখিয়ে গিয়েছি, কিন্তু এগুলা যদি আমাদের মোবাইলে না আসে আপনাদেরকে কিন্তু মারবো। আমার একটা লাইক করে দিবেন। এই যে দেখছেন, আমি আব্বুর চশমা পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু পর্যবেক্ষণ করছি। আমার কাছে খুব ভালো লাগছে দৃশ্যগুলো দেখতে। বুঝতে পেরেছেন? সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।